সেই নির্বাচনেও আমরা এককভাবে সারা বাংলাদেশের দুইশো আটষট্টিটা আসনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি এবং তুমুল সম্ভাবনাময় একটা আসন হচ্ছে আমাদের ঢাকা দুই নির্বাচনী আসন। এই আসনে আমরা শুরুতেই ব্যাপকভাবে নির্বাচনী কার্যক্রম আমাদের নেতাকর্মীরা দিনরাত পরিশ্রম করে নির্বাচনী মাঠে রয়েছেন, আমরা নির্বাচনের মাঠে রয়েছি, জনগণের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। আলহামদুলিল্লাহ সব শ্রেণীর নাগরিকরা দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হাত পাখার পক্ষে একটা মানুষের আস্থা অবস্থান তৈরি হয়েছে, আস্থার জায়গা তৈরি হয়েছে। সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে এই অপপ্রচার যে আমরা দশ তারিখে বসে পড়ব অফিসিয়ালি ঘোষণা দিয়ে, আমাদের হাত পাখা নির্বাচনের মাঠে নাই। তারপরে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একই কথা, এগারো দলের জোটে আছি, এই আসন থেকে দাঁড়িপাল্লা নির্বাচন করতেছে, চরমোনাইর পীর সাহেব হুজুরকে বা দাঁড়িপাল্লা ভোট দিলে চরমোনাইর পীর সাহেব হুজুর ভোট পাবে। এই যে অপপ্রচার, আমরা মনে করেছি এই অপপ্রচার দেশবাসীকে, বিশেষ করে ঢাকা দুই নির্বাচনী আসনের জনগণকে সচেতন করা দরকার। আর সেই চাহিদা থেকেই, সেই প্রত্যাশা থেকেই আপনাদেরকে আমরা আহ্বান করেছি যে আমাদের সুস্পষ্ট বক্তব্য যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো লোভ টোপ অথবা কোনো হুমকি ধমকি সব রকমের প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে আর মোকাবেলা করেই তার জন্মলগ্ন থেকেই সাতাশি সালের পর থেকে এই পর্যন্ত রাজনীতি করে আসছি। আমাদের ঢাকা দুই নির্বাচনী আসনে আমাদের আমির, আমাদের দলের কেন্দ্রীয় নির্দেশনার ভিত্তিতে আমরা নির্বাচনের মাঠে শুরু থেকেই আমরা ছিলাম, এখনো পর্যন্ত আমরা আছি এবং জয় পরাজয় যাই হোক না কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার আদর্শের উপরে থেকে নির্বাচনে অংশগ্রহণ করছে এবং শেষ পর্যন্ত নির্বাচনে থাকবে ইনশাআল্লাহ। তো সেই হিসাবে আমাদের পিছনে হটবার কোনো সুযোগ নেই। আমাদের কারো সাথে জোট অথবা কারো কথার ভিত্তিতে আমরা এই ঢাকা দুই আসন থেকে হাত পাখাকে আমরা প্রত্যাহার করে নিব, হাত পাখাকে অফ করে দিব, এই ধরনের ন্যূনতম দূরতম কোনো রকমের কোনো সম্ভাবনা নাই। এটা আপনারা জাতির জাগ্রত বিবেক, আপনাদের মাধ্যমে আমাদের এই ঢাকা দুই নির্বাচনী আসনের সর্বস্তরের জনগণকে সচেতন করবার, অবগত করবার জন্যই আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের মাধ্যমে জাতি একটা সঠিক মেসেজ পাবে, ঢাকা দুই নির্বাচনী আসনের সর্বস্তরের জনগণ একটা সঠিক মেসেজ পাবে। এই মেসেজ যেন একটা উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে আয়োজন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই নির্বাচন যাতে করে ফলপ্রসূ হয়, সফল হয় এবং সুন্দরভাবে যাতে করে আমরা নির্বাচন সম্পন্ন করতে পারি, এই ব্যাপারে আমরা আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। সকলের কাছে আমরা সেই ব্যাপারে সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
একটু জানা ছিল, আপনি বলছেন যে তারা প্রচারণা করছে, এটা কি ক্যান্ডিডেট নিজে করছে নাকি তার সমর্থনকারী না দলীয় কোনো ব্যক্তি, নির্দিষ্ট করে কোনো প্রমাণ বা কিছু আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ দেখুন, এটি এগুলো
এবং কোথায় করেছে, কোন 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 জায়গায় করেছে?
কোন এলাকায় করেছে?
এগুলো আমাদের রোহিতপুরে রোহিতপুরে গতকালকে রাত্রে আমি দড়িগাঁও বাল্যটেকে ছিলাম বাস্তা ইউনিয়নের, সেখান থেকে এই ধরনের মেসেজ এসেছে। আমার রোহিতপুরের হিন্দুপাড়া আনার কি বলে এটাকে, কাঁচা, আনারপুর, মোহনপুর এই অঞ্চল থেকে এই মেসেজ এসেছে, তেঁতুলঝোড়া ইউনিয়ন থেকে এই মেসেজ এসেছে, আমিনবাজার থেকে এই মেসেজ এসেছে, কলাতিয়া থেকে, অর্থাৎ এমন কোনো এলাকা নাই যে এলাকা থেকে আসে নাই। তবে আমরা প্রার্থী, জামাত ইসলামের যিনি প্রার্থী, প্রার্থীর পক্ষ থেকে বা জামাত ইসলামের দায়িত্বশীলদের পক্ষ থেকে আমরা এই বক্তব্যটা আমরা দেখি নাই এখনো পর্যন্ত। তবে তাদের কূটকৌশল হতে পারে, তাদের তাদের মুখ থেকে এই বক্তব্য যদি না আসতো তাহলে মাঠ পর্যায়ের সাধারণ ভোটাররা এই কথাগুলো কিভাবে পাইব? তো এই জন্য আমি মনে করি এটা তাদের দলীয় একটা দুর্বিসন্ধিতেই এই কথাগুলো তারা জনগণের কাছে ছড়িয়ে দিয়েছে।
আপনার রিটার্নিং কর্মকর্তার সাথে এই বিষয়ে কোনো অভিযোগ করছেন কিনা বা করছেন কিনা?
আমরা আমরা অফিসিয়ালি তাকে মৌখিকভাবে জানিয়েছি, আমরা লিখিতভাবে আজকের মধ্যেই জানাবো ইনশাআল্লাহ। আমরা প্রতিদিনই এই রিটার্নিং অফিসারের সাথে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করছি, লিখিতভাবে অনেক কিছুই জানাচ্ছি। তো এই বিষয়টা যেহেতু আমাদের কিছুক্ষণ আগেই আমাদের রাত্রে সকালবেলা আমাদের এটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, আমরা অফিসিয়ালি লিখিতভাবে কিছুক্ষণের মধ্যে জানাবো আমরা ইনশাআল্লাহ। তবে আমরা মৌখিকভাবে জানিয়েছি।